একদমই সহজ রেসিপিতে পারফেক্ট পাটিসাপটা পিঠার সাথে আছে খিরসা সহ একদমই সুন্দরভাবে নরম তুলতুলে পাটিসাপটা পিঠা তৈরির রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো প্রথমে আমরা হচ্ছে এখানে দুধ গরম করে নিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো চিনি। যখন দুধটা একদম কমে অল্প একটু হয়ে যাবে তখন হচ্ছে এখানে দিয়ে দেবো পোলাও চালের গুঁড়ো 1 চামচ নিয়েছি। এবার হচ্ছে আপনার দুধের সাথে খুব ভালো করে হচ্ছে আপনার কি বলে চালের গুঁড়োটা মিশিয়ে নিব। আর সুন্দরভাবে মেশাতে হবে যেন দানা দানা না হয়ে যায়, মানে ছাকড়া ছাকড়া যেন না থাকে। যাই হোক, খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর যখন ব্যাটারটা ঠিক এরকম ঘন হয়ে যাবে তখনই আমরা হচ্ছে ব্যাটারটাকে খুব সুন্দরভাবে নামিয়ে নিব। এদিক দিয়ে হচ্ছে পাটিসাপটা পিঠের যেই কাইটা আছে ওই কাইটা গুলে নিব। আর যে নাকি এই মানে পারফেক্টভাবে পাটিসাপটা রুটির বেলার যে কাইটা গুলতে পারবে সে কখনোই আর পাটিসাপটাতে ভুল করবে না। তো প্রথমে হচ্ছে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে 1 কাপ আপনার চালের গুঁড়ো, 1 কাপ হচ্ছে ময়দা, একদম সম পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে খুব ভালো হয়। এরপর দিয়ে দেবো হচ্ছে একটা ডিম। এবার হচ্ছে ব্যাটারটা খুব ভালোভাবে আপনার একদম মিশিয়ে নিব। আসলে আমার ওই ভিডিওটা হচ্ছে স্কিপ হয়ে গেছে, মানে ভিডিওটা নেওয়া হয়েছিল কিন্তু ডিলিট হয়ে গেছে। যাই হোক, আপনাদেরকে বলে দিলাম। তো এবার হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি তেল, মানে একটুখানি তেল ব্রাশ করে নিব। প্রত্যেকবার একটুখানি তেল টিস্যুর মধ্যে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এরপর হচ্ছে যে আমরা যে পুরটা বানিয়ে রেখেছিলাম বা যে খিরসাটা বানিয়ে রেখেছিলাম ওই খিরসাটা হচ্ছে আমরা 2 চামচ নিয়ে এর মধ্যে দিয়ে এবার খুব সুন্দর করে ফোল্ড করে নিব। আসলে এখানে আমি হচ্ছে কম পরিমাণে ক্ষীর দিলাম, কারণ হচ্ছে আমাকে ডাক্তার নিষেধ করছে চিনি খাওয়ার জন্য। তো এখানে আমি হচ্ছে চিনি দিয়ে হচ্ছে আপনার পিঠাটা বানালাম। আর আপনাদেরকে দেখানোর জন্যই জাস্ট আমার এই পিঠাটা তৈরি করা। আজকে আপনাদের বাসায় ভাইয়া বাসায় নেই, এজন্য হচ্ছে আমি বেশি পরিমাণে খিরসা দিলাম না, কারণ পিঠাটা আমাকেই খেতে হবে। তো এই জন্য আমি হচ্ছে খুবই অল্প পরিমাণে পিঠা বানালাম। আর ক্ষীরও খুবই অল্প পরিমাণে দিছি। আপনারা হচ্ছে অবশ্যই 2 চামচ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে পাটিসাপটাটা একদম মানে মোমের মতো নরম হবে আর খেতে অসাধারণ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।